জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি একটা বাক্য দিয়েছি প্রভু যিশুর জীবন কাহিনী, আমি আবার ওই বাক্যটা শেষ পর্যায়ে দিচ্ছি। প্রথমটা দিয়েছি ভিডিওতে, আমি শেষের বাক্যটা বলছি। তোমরা আমার সঙ্গে থাকো প্রিয় ভাই বোন, ভালো লাগবে বাক্যগুলো না সুন্দর করে গল্পের ছলে বলা, তোমরা দেখবে শুনবে ভালো লাগবে। তাহলে আমি আজকে বলেছি যে আগের গল্পটা জগৎ সৃষ্টি থেকে প্রভু যিশু যে প্রভু মানে সিদ্ধান্ত নিল যে যিশুকে যে কোনোভাবে এই জগৎ থেকে সরিয়ে দিতে হবে, এই পর্যন্ত বলা আছে। এবার পরে থেকে, পরে ওই একই গল্প পর থেকে দিচ্ছি যে যিশু বারো জন শিষ্যের মধ্যে একজন শিষ্য ছিল ভীষণ অর্থলোভী। তার লোভের সুযোগ নিলে নিয়ে মাত্র তিরিশটি রৌপ্য মুদ্রার বিনিময়ে যিশুর দৈনিক কর্মসূচির খবরটি পুরোপুরি জেনে নিল। একদিন প্রতিদিনের মতন যিশু যখন সন্ধ্যাবেলায় এক বাগানে তার পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, এমন সময় সেই শিষ্যদের সাহায্য নিয়ে এই সব মান্যগণ্য লোকেরা দল মানে এক দল রোমীয় সেনা নিয়ে সেই গেৎসিমানি বাগান থেকে যিশুকে ধরে নিয়ে গেল। বিচারের নামে চলল প্রহসন। অবশেষে যিশুকে দোষী সাব্যস্ত করে নিয়ে গেল ওখানকার প্রতি অধিপতি রোমীয় পিলাতের কাছে এবং প্রায় জোর করেই যিশুর মৃত্যুদণ্ড আদায় করে নিল। সারা রাত অনাহার ও অনিদ্রায় জর্জরিত প্রভু যিশুর উপর চলল সকাল থেকেই অমানসিক, দৈহিক ও মানসিক অত্যাচার। এরপর বেলা বাড়তে তারা যিশুকে নিয়ে চলল বধ্যভূমি কালভেরি পাহাড়ে। তার ঘাড়ে চাপিয়ে দিল এক ভারী ক্রুশ, আর লোকে যেমন ভারবাহী পশুকে প্রহার করে সেইভাবে সেই দিন এই ঈশ্বর পুত্রের ওপর চলছিল একটার পর একটা কষার আঘাত। কাঁটা লাগানো চাবুকের সঙ্গে চামড়া মাংস শরীর থেকে ছিটকে বেরিয়ে আসতে লাগলো। ক্লান্ত যিশু আর পারছেন না, তবুও তাকে বইতেই হবে এই ক্রুশ, কারণ এই ক্রুশই হবে একদিন সকল পাপীর মুক্তির কারণ। লক্ষণীয় এই যে এত কষ্টের মধ্যে যিশু ছিলেন নীরব, কারণ তিনি জানতেন একটু বচসা বা একটু বিদ্রোহ তার পিতার এই মহাযজ্ঞ বানচাল করে দিতে পারে। যা হোক, দুই পাশে দুই দস্যুকে রেখে যিশুকে ক্রুশে টাঙানো হলো। ক্রুশে টাঙানো এক মহানিষ্ঠুর কাজ। দুই হাতের তালু ফুটো করে ও দু পা একসঙ্গে পেরেক দিয়ে ক্রুশের সঙ্গে বিদ্ধ করা হলো। মাথায় পরানো হলো কাঁটার মুকুট। এক নিদারুণ কষ্টের মধ্যেও যিশু তার অত্যাচারীদের জন্য পিতা ঈশ্বরের কাছে ক্ষমা চাইলে, ক্ষমা ভিক্ষা চাইলেন। এইভাবে ক্রুশের উপর যিশু তিন ঘন্টা কাটালেন আর প্রতিটি রক্তবিন্দু দিয়ে পাপীর পাপের মূল্য দিলেন। তার ক্রুশীয় মৃত্যুর পর তার নিথর দেহটি এক ভক্ত সন্তান সুন্দর নতুন কাপড়ে জড়িয়ে কবরের মধ্যে রাখলেন। আর কবরটা মাটি চাপা দেওয়া বদলে সেই দেশের রীতি অনুযায়ী একটা ভারী পাথর চাপা দিলেন। পাথর চাপা দেওয়া হলো। মৃত্যুর সঙ্গে লড়াই করে তিন দিন তিন দিনের দিন যিশু বিজয়ী হয়ে তার শিষ্যদের দেখা দিলেন। শিষ্যরা প্রথমে বিশ্বাস করতে পারেননি, পরে যিশু তার প্রণাম প্রমাণ প্রমাণ দিয়ে দেখালেন যে তিনি জীবিত। এরপর তাদের বললেন যে এই পৃথিবীতে তার কার্যকাল শেষ হয়ে এসেছে, তাকে ঈশ্বরের কাছে যেতে হবে স্বর্গে। এই কথা শুনে দুঃখিত শিষ্যদের এই বলে সান্ত্বনা দিলেন যে তিনি তো যাচ্ছেন তাদের জন্য আরও ভালো কিছু করার জন্য, তাদের জন্য শুধু নয়, কিন্তু যতজন তাকে মুক্তিদাতা হিসাবে তার উপর আস্থা রাখবে তাদের সকলের জন্য মৃত্যুর পর স্বর্গে গিয়ে থাকবার জন্য ঘর বানাতে যাচ্ছেন। যিশু বললেন, তোমরা ভেবো না যে আমি তোমাদের অব অসহায় রেখে যাচ্ছি, কিন্তু আমি গেলে তোমাদের জন্য এক সহায় পাঠিয়ে দেব, যার নাম পবিত্র আত্মা। সেই আত্মার তোমাদের সব কিছুতে সাহায্য করবে। অসুস্থকে সুস্থতা দান, মন্দ আত্মাকে তাড়ানো এবং আরও অনেক অলৌকিক কাজ করার শক্তি দেবেন। যিশুকে মানে শিষ্যকে কাছে শেষ বিদায় শিষ্যদের কাছে শেষ বিদায় নেবার আগে তাদের কাছে একটাই আদেশ যিশু দিয়ে গেলেন যে তোমরা পবিত্র আত্মার শক্তি নিয়ে সমুদয় জগতের কাছে যাও আর তাদের কাছে এই কথা বলো যে আমি ঈশ্বরের পুত্র। ঈশ্বর আমাকে এই জগতে পাঠিয়েছেন যেন পাপীরা যারা হতাশায় ভুগছে তারা আমাকে বিশ্বাস করে, অতি সহজে পাপের মুক্তি পায় ও স্বর্গে জায়গা করে নিতে পারে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো প্রিয় ভাই বোন। আর এই দুটো ভিডিও আমি দিয়েছি, দুটো ভিডিও একই গল্প, তোমরা শুনবে পুরোটা প্রথম থেকে, ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে এই বাক্যগুলো একে অন্যের কোলে পৌঁছে দাও প্রিয় ভাই বোন। স্বর্গরাজ্য তৈরি করো, তোমাদের মঙ্গল হবে। জয় যিশু।